Shopping dot কমের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা পুজো কালেকশানে আপনাদের দেখাবো নতুন একটা কালেকশান। শাড়ির নাম হচ্ছে মহেশ্বরী সিল্ক। আইটেমটা দেখুন, খুবই ফ্যান্সি একটা আইটেম, নতুনত্বের মধ্যে সিম্পল পাড়ের মধ্যে এই ধরনের প্যাটার্ন খুবই নতুনত্ব। দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং টেম্পল বর্ডারের সঙ্গে সুন্দর থাকছে পাড় এবং পুরো অল ওভার থাকছে। এটা পুরো বডি থাকছে কম কাজের মধ্যে। দেখুন কালারটা কতটা প্রিমিয়াম একটা কালার, গোল্ডেন জরি বর্ডারের মধ্যে যাচ্ছে, পাড় গুঁড়োনোর কোনো ভয় নেই এবং এতে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি ঝটপট সাবস্ক্রাইব করে দেন। প্রচুর নতুন নতুন আপডেট আসতে চলেছে শাড়ির, সুতরাং সাবস্ক্রাইব করে রাখুন। তো বাড়িতে বসে যারা যারা কেনাকাটাও করতে চাইছেন অবশ্যই আমাদের সঙ্গে জয়েন করুন। সবাই কম বেশি ভালোবাসা পাচ্ছি সবার কাছ থেকে কম বেশি, সুতরাং আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরেকটু সাপোর্ট করুন। সেকেন্ড কালারটা যাচ্ছে ডার্ক পিত কালারের মধ্যে উইথ গোল্ডেন ওয়ার্কের মধ্যে রয়েছে। এটা থাকছে আঁচল পোর্শান, এটা থাকছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে এই ওয়ার্কটার মধ্যে। বডি থেকে কুচির দিকে কাজ একটু কমতে থাকবে বলে রাখি। জাস্ট কাজটা আমি ঘুরিয়ে দেখাই, জাস্ট কাজটা একটু কমের মধ্যে আসবে। দেখুন পরপর কাজ কমতে থাকবে। খুব সুন্দর একটা সফট শাড়ি, যেমন তেমনভাবে ক্যারি করা যেতে পারে সেরকম একটা আইটেম। এটা ছিল দ্বিতীয় নম্বর কালার। তৃতীয় নম্বর যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে মিষ্টি নেভি ব্লু কালারের মধ্যে। দেখুন এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে অল ওভার এবং এতে ব্লাউজ পিসও পাচ্ছেন। এক কালারের মধ্যে হাতে পাড় দেওয়া ব্লাউজ পিস একটা পেয়ে যাবেন। দামও খুব একটা বেশি হবে না, মাঝারি রেঞ্জের মধ্যেই রয়েছে, কিন্তু কোয়ালিটিটা খুব সফট, পরে খুব আরাম পাবেন এমন ধরনের এটা কোয়ালিটি। পরের যে কালারটা দেখাচ্ছি এটা যাচ্ছে সি গ্রিন কালারের মধ্যে।
দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো অল ওভার। খুব সুন্দর একটা কালার। এই ধরনের শাড়ির কালার ফালার ওঠারও কোনো চান্স থাকে না, খুব সুন্দরভাবে পরা যায়, দেখতেও খুব অসাধারণ লাগে। নামটা মনে রাখবেন, মহেশ্বরী সিল্ক। যারা যারা আমার দোকানের অ্যাড্রেস জানতে চাইছেন, আবার বলে রাখি ভিডিওর মাঝেই, আমাদের এই প্রতিষ্ঠানটা রয়েছে পূর্ব মেদিনীপুর, Moyna, ওয়েস্ট বেঙ্গল। অনেকেই চাইছেন শপে এসে কেনাকাটা করতে, দূরবর্তী হওয়ার কারণে হয়ে উঠছে না, তাদের জন্য তো সিওডি অ্যাভেলেবেল রয়েছে, cash on delivery, home delivery রয়েছে অ্যাভেলেবেল। এটা থাকছে আঁচল পোর্শান। এই ডিজাইনের এটা ছিল লাস্ট কালার। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে বডি পোর্শান, পুরো অল ওভার আসবে এই কাজটা, ছোট ছোট কাজের মধ্যে। খুব সুন্দর একটা প্রিমিয়াম ডিজাইন, গিফট করার জন্য খুবই সুন্দর, হালকা হবে, নরম হবে, সেরকম ধরনের একটা আইটেম। এই মহেশ্বরী ডিজাইনের পরের যে কোয়ালিটিটা দেখাবো সেটাও খুব সুন্দর একটা কোয়ালিটি। দেখুন, এটা থাকছে আঁচল পোর্শান, বরফি ডিজাইনের মধ্যে এই পোর্শানটা থাকছে আঁচল পোর্শান। এটা থাকছে বিপি ব্লাউজ পিস এই পোর্শনটা, এবং এটা থাকছে পুরো হোল বডি, পুরো হোল বডি থাকছে এটা। দেখুন, অসাধারণ গোল্ডেন ওয়ার্কের মধ্যে এই ধরনের কালারটা খুব ফুটে উঠেছে। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। দ্বিতীয় যে কালারটা দেখাবো এটা যাচ্ছে লাইট গাজরের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা আঁচল পোর্শন, প্রিমিয়াম একটা আঁচল। এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে এটা। কাজ পরপর কমতে আছে, অল ওভার বলাটা ভুল হবে, কাজ পরপর এটা কমতে থাকে। মহেশ্বরীর ডিজাইনের এটা বৈশিষ্ট্য, কাজ পরপর কমতে থাকে। ব্লাউজ পিস পেয়ে যাবেন। তৃতীয় যে কালারটা দেখাবো সেটা যাবে স্কাই কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। যাদের হালকা কালার খুব পছন্দের তাদের জন্য এটা খুবই সুন্দর একটা কালার, আকর্ষণীয় কালার, দেখতে পারেন।
পছন্দ হলে লিমিটেড স্টক রয়েছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলুন ঝটপট। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে পুরো হোল বডি, পুরো হোল বডি যাচ্ছে এটা। এটা থাকছে আঁচল পোর্শান। খুব সুন্দর সফট ফ্যান্সি একটা শাড়ি, ক্যারি করতে খুব সুবিধা, যেমন তেমন রাব ইউজও করা যেতে পারে। যাদের যারা নিত্য প্রয়োজনে ব্যবহার করেন শাড়ি, তাদের জন্য এটা খুব সুন্দর হতে যাচ্ছে। এর পরের যে কালারটা দেখাচ্ছি সেম ডিজাইনের মধ্যে, এটা যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে। কম্বিনেশানটা দেখুন, খুব সুন্দর একটা কম্বিনেশান। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে পুরো হোল বডি। দেখুন এই ইয়েলোটা কিন্তু খুব সুন্দর একটা ইয়েলো। ইয়েলোর তো অনেক ধরনের ভাগ থাকে, এর মধ্যে এই ইয়েলোটা কিন্তু নজর কাড়বে সেরকম একটা ইয়েলো। এর সঙ্গে যে গোল্ডেন ওয়ার্কটা দিয়েছে, এর জন্যই এটার প্রিমিয়ামনেসটা বেড়ে গেছে। যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে আমাদের ভিডিও করার মোটিভেশান বাড়তে থাকে, তাতে আমরা নতুন নতুন আইটেম দেখাতে আমরা সক্ষম হব। সুতরাং অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করুন। এটা মহেশ্বরী সিল্কের শেষ ডিজাইন দেখাচ্ছি, শেষ ডিজাইন, শেষ কালার। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে পুরো হোল বডি, পুরো বডি যাচ্ছে এইটা।
পুরোটা ভিতরটা।
দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, অসামান্য সুন্দর একটা ডিজাইন। কালারটাও খুব ফ্যান্সি কালারের মধ্যে, যে কোনো বয়সেই ক্যারি করা যাবে এরকম একটা শাড়ি। দেখতেও খুব সুন্দর লাগবে, প্রিমিয়াম লুক দেওয়ার জন্য যথেষ্ট একটা কালেকশান। সুতরাং আপনারা বাড়িতে বসেই আমাদের সঙ্গে কেনাকাটা করুন। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটা ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলেই আপনারা প্রতিনিয়ত যে ভিডিও আমরা ছাড়ছি আপনাদের জন্য, আপনারা সেটা নোটিফিকেশান পেয়ে যাবেন। এর ফলে আপনারা নতুন নতুন আপডেট দেখতে পাবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।